এটা কিন্তু মাখা হয়ে গেল, মানে রান্নাটা কিন্তু রেডি হয়ে গেল, আর কোনো ঝামেলা নেই। অসাধারণ একটি রেসিপি, খেতে তো খুবই দুর্দান্ত হয়।
নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আমি আজকে তৈরি করব ছোট macher bati chorchori. খুব সহজেই কিন্তু রেসিপিটি তৈরি হয়ে যায় এবং খুবই অল্প সময়ে এবং অল্প উপকরণে যে কোনো কেউ এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে এবং সকলেই কিন্তু খেয়ে প্রশংসা করবে।
দেখুন, আড়াইশো গ্রাম ছোট মাছ নিয়েছি। এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে, পুঁটি মাছ, আরও বিভিন্ন জাতের যে ছোট মাছগুলো হয় সেগুলো রয়েছে। মাছগুলোকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখানে সবজিগুলোকে কেটে নিয়েছি। রয়েছে তিনটি আলু এমন লম্বা পাতলা করে কেটে নিয়েছি, চারটি পেঁয়াজ কুচি, দুটো টমেটো এমন লম্বা করে কেটে নিয়েছি, রয়েছে চারটি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। মাছের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি, টমেটো আর কাঁচা লঙ্কা। এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। এখানে চার চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার সব উপকরণগুলোকে একটু ভালো করে মেখে নেব। খুব অল্প সময়ে কিন্তু তৈরি হয়ে যায় এবং খুব সামান্য উপকরণ দিয়েই কিন্তু খেতে দুর্দান্ত হয়। এটা কিন্তু মাখা হয়ে গেল, মানে রান্নাটা কিন্তু রেডি হয়ে গেল, আর কোনো ঝামেলা নেই। শুধু কড়াইয়ে একটু দিয়ে ঢাকা দিয়ে দিলেই রান্নাটা রেডি হয়ে যাবে। এবার একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি বাটি চচ্চরি। এটা কিন্তু বাটির মধ্যেও তৈরি করা যায়, আমি কড়াইয়ের মধ্যেই নিয়ে নিচ্ছি। মেখেছিলাম, তার মধ্যে একটু জল দিয়ে দিব। জলটা ধুয়ে এভাবে নিচ্ছি, মশলাগুলো তাহলে দেওয়া হয়ে যাবে। ধুয়ে অল্প জল দিয়ে দেব। জল দিয়ে মিশিয়ে দিচ্ছি, আর অল্প জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দিতে হবে না, এক বাটি পরিমাণ, ছোট বাটিতে এক বাটি পরিমাণ জল দিলেই হয়ে যাবে। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দিলাম। রান্নাটা মিডিয়াম ফ্লেমে করে নিতে হবে। এবার একটি ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমেই রান্নাটা তৈরি করে নেব।
পঁচিশ মিনিট পর ঢাকাটাকে খুলে দিচ্ছি। সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। রেডি হয়ে গেছে। এবার উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিব। ধনে পাতাটাকে ছিঁড়ে এভাবে উপর থেকে ছড়িয়ে দিব। নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে নিলেই দুর্দান্ত হবে। খেতে তো খুবই ভালো হয়, একবার তৈরি করে খেয়ে দেখবেন। দেখুন, দেখেই তো কতটা লোভনীয় মনে হচ্ছে, খেতে তো দুর্দান্ত হবে। এই যে গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে।